হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো এই যে আজকে একটু রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সেরকম কিছু না, অল্প কিছুতে একদম হুটহাট করে রেডি হয়ে গেছি, কারণ আজকে একটু বাইরে যাব। বাইরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর, তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি বাইরের ওয়েদার। তো আমার ভাই স্কুলে আছে, ও আসলে দেন আমরা বাইরে যাব। তো ও আসুক, তোমাদেরকে দেখাচ্ছি। ও আজকে স্কুল থেকে আসলে তোমাদের সাথে শেয়ার করব। মানে ও পাঁচতলাতে উঠে ওর অবস্থা প্রচুর পরিমাণের খারাপ হয়ে যায়। ও উঠার পরে জুতো খুলে আর কোনো কথা বলে না। সো ওয়েট, আমি তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ বাহিরের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ওয়েদার, খুবই সুন্দর বাতাস হচ্ছে বাইরে, খুবই সুন্দর ওয়েদার আজকে। আর এই যে আমার ভাই স্কুল দেখা যাইতেছে, ওই যে আমার ভাই স্কুল দেখা যাচ্ছে। ও আসবেই সাড়ে তিনটার দিকে, তারপরে আমরা খাওয়া দাওয়া হয়ে রেডি হয়ে বের হব। তো এই যে গাইস চলে এসছে আমার ভাই। বলেছিলাম না পাঁচতলাতে ওঠার পরে ও আর কথা বলে না, কারণ সিঁড়ি দিয়ে উঠতে হয়, অনেক কষ্ট। তো এই যে আমার ভাই খাবার খাচ্ছে। আমরা রাজশাহী অরোরা রেস্টুরেন্ট যেটা ভাইরাল একদম, সেটার থেকে খাবার অর্ডার দিয়েছিলাম। খাবার খাচ্ছে কাটসু চিকেন আমরা অর্ডার দিয়েছিলাম একশো আশি টাকা করে, একজন অনায়াসে খেতে পারবেন। তো আপনারা চিন্তা করছেন যে আমি আজকে বাইরে যাওয়ার কথা ছিল, তো কেন গেলাম না। সন্ধ্যার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আমাদের এদিকে, সেজন্য আর বাইরে যাওয়া হয়নি। রাত্রেবেলা আমরা খাবার অর্ডার দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।